আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের গণিত বইয়ের তোমাদের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাতের নয় দশমিক একের আজকে তোমাদের ছয় নংয়ের ক খ গ এই তিনটি প্রশ্ন আজকে তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝাবো। তো তোমরা যারা প্রথম পর্ব দেখো নাই, তো তোমরা যারা সূত্রের পর্বটি দেখো নাই কীভাবে তিনটি ধাপের মাধ্যমে সূত্র মুখস্থ করতে হয়, অবশ্যই I button থেকে সেই ভিডিওটি দেখে নেবে, তাহলে তোমরা সহজভাবে বুঝতে পারবে যে কোন সূত্র পড়ে এবং কীভাবে সূত্র মনে রাখতে হয়। তো লক্ষ্য রাখো, আমাদের এখানে খ নাম্বারের মধ্যে বলা হয়েছে যে one by sec square A plus one by cos square A সমান ওয়ান হতে হবে, অর্থাৎ বাম পক্ষ এমনভাবে করবো যেন ডান পক্ষ সমান হবে। তো লক্ষ্য রাখো, আমরা সমান দিলাম। তো তোমরা কি জানো যে সেক এর সাথে কার মিল ছিল? হ্যাঁ, আমরা জানি সেকের সাথে কস মিল ছিল। তার মানে যেহেতু এখানে one by sec square A আছে, তো আমরা জানি one by sec square A সমান কোস স্কোয়ার এ, কি জানি কোস স্কোয়ার এ, ঠিক আছে। তো মধ্যখানে কি আছে? প্লাস, তো দিলাম plus. R one by cos square, cosec কুসেকের সাথে কার মিল? অবশ্যই সাইন, তার মানে ওয়ান বাই কোস স্কোয়ার সমান সাইন স্কোয়ার এ লিখবো। যেহেতু স্কোয়ার আছে সাথে এ এ আছে, আমাদের স্কোয়ার আর এ এ দিতে হবে। বিষয়টা ক্লিয়ার? কি দিতে হবে? এ এ দিতে হবে এবং স্কোয়ার দিতে হবে। তো আমরা এখন এইটাকে একটু সাজাই। সাইন স্কোয়ার আগে আনবো, sine square A plus cos square A. তো তোমাদের কি একটা সূত্র মনে আছে? Sine square theta plus cos square theta সমান ওয়ান। তার মানে এখানে দেখো sine square A plus cos square, এই জায়গার মধ্যে ছিল থিটা আর এই জায়গার মধ্যে এ, কোনো সমস্যা নাই, শুধু থিটার পরিবর্তে এ দেওয়া হয়েছে। তো sine square A plus cos square A সমান ওয়ান। তো দেখো তো আমাদের ডান পক্ষ সমান হয়েছে কিনা? অবশ্যই হয়েছে, সেজন্য আমরা লিখবো ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এখানে খ নাম্বার যে আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ সমাধান করে দেখিয়েছি, তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন তোমাদেরকে আমি খ নাম্বার প্রশ্নটি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো, আমাদের খ নাম্বার প্রশ্নের মধ্যে one by cos square A minus one by cot square A সমান কত বের হতে হবে? ওয়ান বের হতে হবে। তো লক্ষ্য রাখো, তোমাদের একটা জিনিস বুঝতে হবে, এখানে one by cos square A সমান আমরা জানি সেক স্কোয়ার এ এবং one by cot square A সমান আমরা জানি টেন স্কোয়ার এ। তো সেক স্কোয়ার এ আর টেন স্কোয়ার এর মধ্যে কোনো ধরনের সূত্র আছে কি? তো আছে, কিন্তু ওইভাবে আমরা কঠিনভাবে না গিয়ে আমরা একটা সহজভাবে একটা মানে চিন্তা করি। যেমন এই জায়গার মধ্যে কোস স্কোয়ার এ আছে, আমরা যদি কট স্কোয়ার এর সূত্র পালাই তাহলে কিন্তু আমাদের কোস স্কোয়ার কিন্তু আসে। একটা সূত্র তোমাদেরকে মনে আছে যে টেন থিটা সমান কি? টেন থিটা টেন থিটা সমান ছিল sine theta by cos theta.
তো তোমাদের কি মনে আছে টেন থিটা সমান যে sine theta by cos থিটাটা সূত্র ছিল? এখন আমরা যদি বলি কোট থিটা সূত্র কি, আমরা জানি টেন থিটার সাথে কোট থিটার মিল, তার মানে এটাকে যদি উল্টাই দেই তাহলে কিন্তু হবে cos theta by sine theta. কি হবে? Cos theta by sine theta. তার মানে কোট থিটা সমান কি cos theta by sine theta. দেখো কস কস, তার মানে মিলে যাচ্ছে, এভাবে মিলালে কিন্তু অঙ্কটা কিন্তু সহজ হয়। তার মানে লক্ষ্য রাখো এদিকে one by cos square A minus one by cot square A সমান আমরা লিখব cos square A by sine square A. লক্ষ্য রাখো cos square A by sine square A, যেহেতু থিটার পরিবর্তে এখানে এ আছে আমাদের এ দিতে হবে, যেহেতু স্কোয়ার আছে আমাদের স্কোয়ারও দিতে হবে। তো লক্ষ্য রাখো এখন one by cos square A minus, তো মেইন ভগ্নাংশের দাগ ছিল এইটা ওয়ান আমরা লিখব, লেখার পর বাঘটি হয়ে যাবে গুণ, তার পরবর্তীটা হয়ে যাবে বিপরীত, অর্থাৎ সাইন স্কোয়ার এ যাবে উপরে আর কস স্কোয়ার এ যাবে নিচে। তারপর লক্ষ্য রাখো এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে one by cos square A minus, দেখো সাইন স্কোয়ার এ কে সাইন স্কোয়ার এ হবে আর নিচে আছে কস স্কোয়ার এ। এখন আমরা লসাগু নিব, কস স্কোয়ার এ কস স্কোয়ারকে একরকম, তার মানে দুইটার থেকে একটা লিখব। নিচের হর দ্বারা লসাগুকে বা কস স্কোয়ার কস স্কোয়ারের মধ্যে একবার যায় এক, আবার একের সাথে গুণ এক একে এক কি আছে মাইনাস, আবার কস স্কোয়ার এ কস স্কোয়ারের মধ্যে কয়বার যায় একবার, এক আবার সাইন স্কোয়ার এর সাথে গুণ, তার মানে সাইন স্কোয়ার একে সাইন স্কোয়ার এ। তো আমরা একটা সূত্র জানি, লক্ষ্য রাখো sine square theta plus cos square theta সমান কত ওয়ান। তো এখানে যেহেতু ওয়ান মানে সাইন স্কোয়ার এ আছে, নাই কোনটা কস স্কোয়ার, আমরা কস স্কোয়ার থিটার একটা সূত্র বানাবো। কস স্কোয়ার থিটা সমান ওয়ানের জায়গায় ওয়ান, এইটা আছে প্লাস এই সাইড আনলে কি হবে মাইনাস হবে, তার মানে one minus sine square theta one minus sine square A, থিটার পরিবর্তে এ নিচে, তার মানে আমরা এটার পরিবর্তে আমরা কস স্কোয়ার থিটা লিখতে পারি। তো আমরা এটাই লিখব, এটি আমরা লিখবো কি লিখবো কস স্কোয়ার থিটা লিখবো নাকি কস স্কোয়ার এ, অবশ্যই কস স্কোয়ার এ, আর নিচে আছে কস স্কোয়ার এ। তো cos square A cos square এর মধ্যে কতবার যায় একবার যায়, তো এটাই আমাদের ডান পক্ষের ওয়ান বের হতে হবে, আমাদের বের হয়ে গেছে, সেই জন্য লিখবো আমরা ডান পক্ষ। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমাদের খ নম্বর প্রশ্নটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। তার পরবর্তী গ নম্বর প্রশ্নটি এখন সমাধান করাবো। এখন লক্ষ্য রাখো গ নাম্বারের বাম পক্ষ one by sine square A minus one by tan square A. তো খ নাম্বার যেভাবে সমাধান করেছি এইটা কিন্তু এইভাবেই লক্ষ্য রাখো এদিকে One by sine square A minus one by tan square এর সূত্র আমরা জানি, একটু আগে আমরা লিখেছি যে টেন স্কোয়ার সূত্র হচ্ছে, লক্ষ্য রাখো আমরা জানি একটু আগে শুধু আমরা সূত্র লিখেছি টেন স্কোয়ার থিটা সমান কি, অবশ্যই টেন স্কোয়ার থিটা সমান হচ্ছে sine theta by cos theta, যেহেতু স্কোয়ার আছে আমাদের স্কোয়ার দিতে হবে, তো আমরা লিখবো টেন স্কোয়ার এ সমান লিখবো sine square A by cos square A. বিষয়টা ক্লিয়ার? এটা এটা হচ্ছে তোমাদের আমি সূত্র লিখেছি, ঠিক আছে? তো লক্ষ্য রাখো one by sine square A minus, এখানে মেইন বাঘের উপরে আছে ওয়ান এবং বাঘ হয়ে যাবে গুণ, তার পরবর্তীটা হবে বিপরীত, অর্থাৎ কোস স্কোয়ার এ যাবে উপরে আর সাইন স্কোয়ার এ যাবে নিচে। তার পরবর্তী লক্ষ্য রাখো one by sine square A বিয়োগ, দেখো কোস স্কোয়ার এ কে কোস স্কোয়ার এ আর নিচে আছে সাইন স্কোয়ার এ। এখন যদি আমরা লসাগু নেই, দুইটা একরকম, একটা লসাগু যাবে sine square A sine square A sine স্কোয়ারের মধ্যে একবার যায় এক, এক একে এক minus sine square A sine স্কোয়ারের মধ্যে একবার যায় এক, আবার কোস স্কোয়ার এ সাথে গুণ হবে কোস স্কোয়ার একে কোস স্কোয়ার এ। তো আমরা তো একটা সূত্র জানি, লক্ষ্য রাখো sine square theta plus cos square theta সমান কত ওয়ান। যেহেতু এখানে one minus cos square A আছে, তার মানে আমরা এখানে one minus cos square A মিলাবো আর সাইন স্কোয়ার থিটা আলাদা রাখবো। সাইন স্কোয়ার থিটা সমান ওয়ানের জায়গায় ওয়ান, কোস স্কোয়ার থিটা আছে মাইনাস প্লাস এদিকে আনলে হবে মাইনাস, তার মানে one minus cos square theta সমান আমরা কি লিখতে পারি সাইন স্কোয়ার থিটা। তার মানে one minus cos square A সমান আমরা কি লিখতে পারি বলতো সাইন স্কোয়ার এ, কি লিখতে পারি সাইন স্কোয়ার এ। তো লিখলাম সাইন স্কোয়ার এ আর নিচে আছে সাইন স্কোয়ার এ। তো sine square A sine square মধ্যে কয়বার যায় একবার যায়, সমান ওয়ান, তার মানে ডান পক্ষের সাথে মিলে গেছে, লক্ষ্য রাখো, সেই জন্য লিখবো ডান পক্ষ। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের আজকের এই পর্বে তোমরা খুব সুন্দরভাবে তোমাদের ছয়ের যে তিনটি প্রশ্ন আছে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করো, খুব সুন্দরভাবে সেটি বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বের সাথে যে প্রশ্নগুলো আছে ওইগুলো সমাধান করে দেখাবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এগুলো তোমরা নিজে নিজে প্র্যাকটিস করো। আর বিশেষ করে তোমরা কিন্তু আমাদের সূত্রের তালিকার যে তিনটি ধাপ আছে ওইটা তোমরা ভিডিওটি দেখে নিবে, তাহলে তোমাদের তোমাদের খুবই উপকৃত হবে। তো আজকে এখানে শেষ করলাম, সবাইকে।